আসমা আপু, আজকে যে হাঁসের গোস্ত খাইতে আসলাম, আমারটা কোথায়?
জি ভাইয়া।
মিজান ভাইরে সেলিব্রিটি মানুষ দেখে তারা দিয়ে দিছেন, আমার জন্য আছে।
না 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 ভাইয়া, আপনার জন্য আছে ভাইয়া, এই যে অলরেডি এই যে বেড়ে রাখছি ভাইয়া।
বেড়ে রাখছেন, ঠান্ডা হয়ে যায় না তো?
এতে হাড্ডি অলরেডি দেন।
আচ্ছা, এখানে কয়টা দিছেন? আপনি তো আমাকে বলছিলেন যে পাঁচটা গোসের কি পাঁচ পিস গোস্ত
জি ভাইয়া। হ্যাঁ জি ভাই, এখানে পাঁচ পিস আছে ভাইয়া। এই যে এক দুই তিন চার পাঁচ, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে পাঁচ পিস আছে, আড়াইশো টাকা দাম।
হ্যাঁ,
আড়াইশো টাকা।
এক পিস রসুন আছে প্লাস।
রসুন খাওয়া যাবে তো?
মামলা কয়টিয়া?
হ্যাঁ খাওয়া যাবে।
হ্যাঁ, মামলা কয় টাকা?
মামলা কয়টিয়া?
কিসের মামলা ভাইয়া, ওইটু বুঝিয়ে দেন।
মামলা বোঝে না ভাই, আপনি তো বলে দেন।
মানে আপনার এটা প্যাকেজ কত?
প্যাকেজে হয়েছে গিয়ে আড়াইশো টাকা ভাইয়া।
আমগো দেশে কয় মামলা কত?
বুঝছেন? এখন বুঝতে পারছেন মামলা কি জিনিস?
হ্যাঁ বুঝছি বুঝছি,
হ্যাঁ,
কারণ সে ভাই আবার মামলা লিয়ে করতেছে। দর্শক, আজকে মিজান ভাইয়ের সাথে আসলাম হাঁসের গোস্ত খাইতে। সে সব সময় মানুষের খাওয়ায়, ফ্রি খাওয়ায়, টোটালি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এখন বউ বাচ্চা নিয়ে ঘোরার কিন্তু সময় পাইতেছে না। আজকে ভাবিরে নিয়ে আসছে, ভাই আসছে, মানে সবাই মিললে কিন্তু আসছে, যে আমাদের বাবু আসছে।
আপনারা দেখলেন কেমনে ভাই?
চাপো চাপ চাপো ভাই, আমি আমাদের চোখ হলো কি জানেন, মিডিয়ার চোখ নাকি?
আপনারা দেখলেন কেমনে? আল্লাহ জানে। আমি তো রাইতে যাই, ওদিন গেছি রাইতে আড়াইটা বাজে হাসান ভাইয়ের দোয়ানো, সাড়ে চারটা বাজে গেছি হুরন ভাই, এডিও
আচ্ছা ভাবি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো
বুঝলাম।
হ্যাঁ
পার্সেল করে দেবো।
আছি। না না লাগবো না, না আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি, এই যে ভাইয়ের সাথে ঘুরে হাঁসের গোস্ত খাইতেছেন, কেমন লাগলো?
কই ঘুরতে পারছি, আপনারা তো এই যে ক্যামেরা এনে রেডি আছে।
আপনারা এখন যেখানে যাবেন সেখানে ক্যামেরা থাকবে।
না সব জায়গায় সবটা সবটা পছন্দ না।
হ্যাঁ তাই, যাই হোক,
এই যে এখন আসছিলাম এনে খাইতে একটু ঘুরতে, এখন আপনারা দেখি এনে আয়া উপস্থিত।
তাই সব জায়গায় এখন মিজান ভাই বিরক্ত, মানে তার কোনো পার্সোনাল লাইফ বলতে কিছু নাই নাকি
ওই ভাই
ভাই? আচ্ছা, কথা বলার আগে একটু খাইয়া লই আগে। দর্শক, একটা হাঁসের গোস্ত স্বাদ দেখি।
আপনি কোথায়?
কি ব্যাপার, আমি তো নাই ভাই,
হুম,
ফুচকাওয়ালি আপু চলে আসছে।
হ্যাঁ মজা,
আইসেন?
খান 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 ভাই।
খোলা জালি পিঠাতে টেস্ট। মিজান ভাই, আমি তো খাই তো স্বাদ বললে মানুষ বিশ্বাস করবেন, আপনি বলেন।
হ্যাঁ, কি জানি আমি এদিন কোনো সময় খাই না, ভালোই লাগে, ভাল লাগে, ভাল লাগে।
ভালোই লাগে।
হুম,
এ ভালো রিভিউ দিছে, ভালো রিভিউ দিছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে রে, ভালো হয়েছে।
মা ভাল লাগেনি এটি? এটা ভাল লাগেনি?
এই ভাবি আর খায় না কেন?
ভাল লাগেনি
ভালো লাগে। এই যে ভালো রিভিউ দিছে।
মা? ভাল লাগেনি পিঠা? ভাল লাগেনি?
আচ্ছা, আমি যে খাইতে আছি,
আমু মাংস কি মজা? এই যে মাংস মজা। মিজান ভাইয়ের মেয়েও ভালো রিভিউ দিছে।
আসমা আপু, এই যে মিজান ভাই খাইতে আছে এখন, আপনি কখনো ভাবতে পারছেন যে মিজান ভাই আপনার দোকানে খাইতে আসবে?
না না, আমি কখনোই ভাবি নাই, অকল্পনীয়। কারণ নর্মালি সবাই মিজান ভাইয়ের কাছে যায়।
ঝোল পরে ঝোল, দর্শক ঝোল মিজান ভাই গায়ের উপরে পরে, এই জন্য তো দূরে আছি। আচ্ছা, হাঁসের মাংসের যে দামটা বললেন,
জি ভাইয়া।
মিজান ভাই বলছে ভালো, আপনিও আপনারটা বলেন ভালো, এখন দর্শকরা তো বিশ্বাস করবে না।
হ্যাঁ অবশ্যই ভালো। আর সব না না, সব থেকে বড় কনফিডেন্ট হয়েছে মিজান ভাই হচ্ছে গিয়ে স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ। ওনার মনে যা মুখে তা, সবভাবে একদম স্ট্রেট ভাবে কথা বলে। যেহেতু মিজান ভাই বলছে ভালো, এর মানে এটা ভালোই।
যাই হোক যাই হোক, মিজান ভাই আসছে, মিজান ভাই একজন ভাইরাল মানুষ।
আলোটা এর থুন না ভাই, এই যে কি সুন্দর, এই যে আমি লন ভাই, মাইলন
ভাইয়া টাকা ভাইয়া, ওই আলাদা ভাইয়া, আলাদা বিশ টাকা করে।
লন ভাই আগান।
হ্যাঁ, খোলা জালি পিঠা বিশ টাকা করে, হাঁসের ডিম দিয়ে বানানো হয়। হ্যাঁ
আচ্ছা গোস্ত কয় পিস কত আর রুটি কয়টা কত এভারেজ প্যাকেজ?
হুম হুম
ভাইয়া, গোস্ত থেকে পাঁচ পিস থাকে, সবকিছু মিলিয়ে জিলাইয়া এটা হচ্ছে কি আড়াইশো টাকা দাম পড়ে। এক পিস রসুনও থাকে, সরষের তেল দিয়ে রান্না করা হয়। আর পি আর রুটি হচ্ছে গিয়ে বিশ টাকা করে, আলাদা আলাদা দাম ভাইয়া।
মানে এই এক প্লেটের লগে রুটি কয়টা?
এটা হাঁসের ডিম মিক্স করা হয়।
বুঝতে
আচ্ছা মিজান ভাই, আপনার কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
কার?
আপনার কাস্টমার,
আপনার।
আমার স্যারেরা তো রিস্কেই চালায়,
আপনার স্যারেরা কি আসবে আসমা আপুর এখানে খাইতে?
অবশ্যই আইব, কারণ অনেক যে যে রিক্সা চালায় হ্যাঁ টাচ মোবাইল একটা চালায়, আমি এনা হারি না চালাইতে। আমি দেখি অনেকে রিক্সা চালায় আর গড়িয়ে গড়িয়ে চায় আর মোবাইল বড় একটা পকেট ওই যে দেখে নাহলে চিনে চিনে দেখে তো চায়।
যাক ভাই, আপনি শান্তিতে খান, আমি চলে যাই। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন মিজান ভাইয়ের আজকে একটা হলিডে পালন করছে, কারণ বর্ষা বর্ষা বৃষ্টির কারণে তার দোকানটা চালু করতে পারে না, যার কারণে স্ত্রীর সহ সন্তান সহ ঘুরতে আসছিল, আমরা সেখানে ধরে ফেলছি, তারা রক্ষা নাই। যাই হোক, আপনারা মতামত জানাবেন মিজান ভাইয়ের এই হলিডেটা কেমন পালন হলো,
ভাই গত দুই দিন আরো আইছি, আপনি করে দেখছি হলে হলে গেছি গা।
মানে খাওয়ার কোনো সুযোগ নাই।
না আপনি করে দেখতেই গেছি গিয়া, ওই পাশে তো শরবত খায়া।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।